রাজপথে ডাকা, রাজপথে আলোকিত করে নিজে সমাজকে নিয়ে অগ্রসর হওয়া, এটি এখন সবার স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। সে স্বপ্ন একটা দেশ, একটা মানচিত্র কতটা রক্তক্ষয়ী সময় পার হয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে, সেই ইতিহাস আমরা অনুধাবন না করতে পারলেও, আমরা না জানলেও, আমরা না পড়লেও, আমরা না বুঝলেও বিশ্বব্যাপী অসংখ্য মানুষ অনুধাবন করে। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটি আমাদের দায়বদ্ধতার জায়গা। সে কথা ভুলে গেলে চলবে না, সে কথা ভুলে গেলে আমরা ক্ষমা পাবো না। আমরা চাই পৃথিবীব্যাপী মানুষ বাংলাদেশকে যেই চিন্তা থেকে, যে চিন্তার বহিঃপ্রকাশ থেকে জানে, সেই জানার জায়গাটি শক্তিশালী হোক, দৃঢ় হোক। আমরা নতুন প্রজন্মের প্রতিনিধিরা অন্যায়, অপরাধ, দুর্নীতির হাত থেকে প্রতিটি ইঞ্চি মাটিকে মুক্ত করতে চাই। আমরা চাই না আমাদের দেশে কোনো কওমি জননী অন্ধের মতো না বুঝে না জেনে শুধু ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতাকে আঁকড়ে রাখার জন্য অবিরাম মিথ্যে বানোয়াট সিদ্ধান্ত, মিথ্যে বানোয়াট কথা আমাদের কাঁধের উপর চাপিয়ে দিই। প্রিয় বন্ধুরা আমার, অনেক লম্বা সময় কিন্তু আমরা অতিক্রম করেছি। বাউন্ন বছর কিন্তু অল্প সময় না, অনেক লম্বা সময়। এই বাউন্ন বছরে বাংলাদেশের মানুষ আর কিছু পাক আর না পাক, দ্রব্যমূল্য বৃদ্ধির একটা বড় ষড়যন্ত্র পেয়েছে, যে ষড়যন্ত্রের হাত ধরে আমাদের দেশের একটা বড় অংশ দেশের বাইরে একের পর এক প্রাসাদ করেছে।
নতুন প্রজন্মের প্রতিনিধিরা সেসব জানে, সেসব ইতিহাস জানে, সকল বিষয় তারা জানে, কিন্তু তারা বলতে চায় আমাদেরকে আরেকটু সময় দিতে হবে, আরেকটু বোঝার জন্য যে আসলে কতটা আন্তরিকভাবে বাংলাদেশের মানুষকে বুকে ধারণ করছেন তারা। পৃথিবীর সব দেশে আমরা জানি, পৃথিবীর সব দেশে মানুষ তার মায়ের প্রতি এতটা দায়বদ্ধ থাকে, তার মানচিত্রের প্রতি এতটা দায়বদ্ধ থাকে যে কখনোই বিদেশ বিভুঁইয়ে বাড়ি করবে, গাড়ি করবে এমন স্বপ্ন তারা দেখে না, এমন স্বপ্ন তারা ভুলেও দেখে না। অথচ বাংলাদেশ স্বাধীনতার এত বছর পরে এসেও সেখান থেকে সরতে পারেনি। কারণ কি? কারণ দেশের প্রতি যে মায়া, মমতা, ভালোবাসা থাকা প্রয়োজন, সেটি বাংলাদেশের অধিকাংশ মানুষের মধ্যেই নেই। জন্মায়নি দেশের প্রতি ভালোবাসা। দেশের প্রতি দায়বদ্ধতা, ভালোবাসা থাকলে আর যাই হোক এইভাবে অন্তত লুটতরাজ করতে পারত না। স্বাস্থ্য মন্ত্রণালয় বলেন, খাদ্য মন্ত্রণালয় বলেন, বাণিজ্য মন্ত্রণালয় বলেন, এই মন্ত্রণালয়ের যারা মন্ত্রী রয়েছে তারা যেভাবে দুর্নীতি করছে তার চেয়ে এক চুল পরিমাণও পেছনে নেই সেই সব মন্ত্রণালয়ের সাথে সম্পৃক্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা। সত্য কিন্তু এটাই। এই সত্যের হাত ধরে এগিয়ে যাই বলেই আমাদের মধ্যে কোনো লোভ মোহ নাই। কেন লোভ করব? কি কারণে লোভ করব? আমি তো বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশকে বুকে রাখি। আর যে বাংলাদেশকে বুকে রাখে, বাংলাদেশকে হৃদয়ে লালন করে, সে আর যাই হোক এই কাজ করতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, দুঃখজনক, খুবই দুঃখজনক। এখানে ফজরের আজান থেকে এশার আজান পর্যন্ত এমন অনেক অন্যায় হয় যে অন্যায়গুলো আপনারা শুনলে শুধু কষ্টই পাবেন না, ব্যথিত হবেন যে এমন একটা দেশে আমরা জন্ম নিয়েছি যেখানে পতিতাবৃত্তিকে একরকমের লাইসেন্স দেওয়া হয়, মাদক ব্যবসাকে লাইসেন্স দেওয়া হয়, ছিনতাই রাহাজানিকে স্বীকৃতি দেওয়া হয়।
এমন নির্মমতার কথা আপনারা কোথাও শুনবেন না। যদিও আমাদের কবিগুরু লিখেছেন, ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে যে এক দেশ বিশ্বসেরা, সেই দেশের নাম তিনি বলেছেন। এই দেশের এই লাল সবুজের পতাকার কোনো সম্মান আমরা রাখতে পারিনি, কবিগুরুর কবিতার কোনো সম্মান আমরা রাখতে পারিনি। যারা শপথ করে মন্ত্রী হন, এমপি হন, তারা যেমন কথা রাখেন না, দায়িত্ব পালন করেন না, দায়িত্ব থেকে সরে যান, ঠিক তেমনি ভাবে দায়িত্ব থেকে সরে যান, নির্মম বাস্তবতার পথে এগিয়ে যান আমাদের দেশের সচিব আমলারা। অনেক আয় তারা করেন, উপার্জন তারা করেন, কিন্তু লোভ তাদের ভেতর থেকে সরে না। কারণ তারা আল্লাহকে বিশ্বাস করে না, তারা ধর্মকে বিশ্বাস করে না, তারা তাওহীদে বিশ্বাসী না, তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ন্যূনতম ভালোবাসা লালন করে না বুকে। যদি তারা লালন করতো, তারা জানতো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জীবন ব্যবস্থা সহজীকরণ করেছিলেন। আর সে সহজ জীবনে অর্থ অনর্থের মূল, টাকাটা সেখানে কোনো বিষয়ই না। অথচ আমাদের এমন কোন সচিব পাবেন না যার ঢাকায় একটা বাড়ি নাই। সচিব তো অনেক বড় ব্যাপার, এমন কোন যুগ্ম সচিব পাবেন না যার একটা বড় আলিশান বাড়ি নাই। এই বর্তমানে নিরন্তর রাজপথে থাকা আপনার, আমার, আমাদের দায়িত্ব। সেই দায়িত্ব পালন না করে শুধু ফেসবুকে, টুইটারে অমুক এটা করেছে, তমুক এটা করেছে, অমুক করলে ভালো হতো, এটা করলে ভালো হতো, ওটা করলে ভালো হতো, এসব বললে কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন নতুন ধারার রাজনীতির বয়স এগারো বছর। রাজপথে থাকা, রাজপথে ডাকা, রাজপথে আলোকিত করে নিজে সমাজকে নিয়ে অগ্রসর হওয়া এটি এখন সবার স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। সে স্বপ্ন বাস্তবায়নে নতুন ধারা কাজ করছে। এই স্বপ্ন আপনার, আমার, আমাদের সকলের। আসুন, গ্যাস, বিদ্যুৎ, তেল এই তিনটি পণ্য সহ যেই সকল বিষয়ে সরকারের ভর্তুকি ছিল সেগুলো কার্যত কার্যত অব্যাহত রাখার জন্য দাবি জানায়। মাননীয় প্রতিমন্ত্রী অথর্বের মতো, জ্বালানি ও খনিজ প্রতিমন্ত্রী অথর্বের মতো বলেছেন, আমরা কোথাও আর ভর্তুকি দেব না। এমন ঔদ্ধত্যপূর্ণ কথা থেকে সরে আসার আহ্বান তাদের প্রতি রাখার পাশাপাশি সবাইকে অনুরোধ জানাবো, আসুন কথা বলি, আওয়াজ তুলি, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না।